জুলাই থেকে ভারতের ভিসা বন্ধ, যার ফলে থাইল্যান্ড ছিল বাংলাদেশিদের জন্য চিকিৎসা ও ট্যুর ডেস্টিনেশন। কিন্তু এখানেও ভিসা পেতে সময় লাগবে কমপক্ষে পঁয়তাল্লিশ দিন। মানে কিছু জায়গায় বন্ধ আর কিছু জায়গায় সীমিত হয়েছে ভিসা সুবিধা। বাংলাদেশিদের জন্য জনপ্রিয় গন্তব্য ছিল দুবাই। বুর্জ খলিফা, মরুভূমিতে ড্রাইভিং কিংবা আলো ঝলমলে বিলাসবহুল হোটেলে বসে বিজনেস মিটিং, এসব কিছুর জন্যই বিখ্যাত দুবাই। তবে গত জুলাই থেকে বাংলাদেশিদের জন্য বন্ধ সেখানে ট্যুরিস্ট ভিসা। তবে এখন দিনে ত্রিশ থেকে পঞ্চাশটি ভিসা ইস্যু হলেও সাধারণ ট্যুরিস্টরা এর বাইরে। হানিমুন ডেস্টিনেশন, অবসর উদযাপন এবং ছুটি কাটাতে সেই অর্থে যারা ট্যুরিস্ট নয় তাদেরও প্রথম পছন্দ ছিল থাইল্যান্ড। পাতায়া, ফুকেট আর রাতের ব্যাংকক, এখানে হলিডে কাটানো মানে পয়সা উসুল ট্যুর। কিন্তু এখন বেশ সময় লাগছে থাইল্যান্ডের ভিসা পেতে। ভিয়েতনাম দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম সুন্দর একটি দেশ, যা একসময় বাংলাদেশি পর্যটকদের কাছে কাঙ্ক্ষিত গন্তব্য ছিল। ভিয়েতনাম গিয়ে অনেক বাংলাদেশি পাশের দেশ লাওস ও কম্বোডিয়া ঘুরে আসতেন। তবে এবছরের জানুয়ারি থেকে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দেয় ভিয়েতনাম। অন অ্যারাইভাল ক্যাটাগরিতে বাংলাদেশিরা ইন্দোনেশিয়ায় ভিসা পেত এতদিন, কিন্তু এখন সেই ভিসা পেতে সময় লাগছে দুই মাসেরও বেশি। একই অবস্থা ফিলিপাইনেরও। সেখানে আগে দশ দিনে ভিসা পাওয়া গেলেও এখন তা অন্তত দেড় মাস লাগছে। এসব কিছুর পেছনের মূল কারণ ট্যুরিস্ট ভিসার অপব্যবহার। বছরে দু একবার ছুটি ছাটায় এখন থেকে দেশের বাইরে যেতে আগেই ভাবতে হবে কোথায় যাওয়া যাবে আর কোথায় যাওয়া যাবে না।